কাল প্রবাহে মানুষের উপর তো এমন এক সময় আসিয়াছিল যখন সে উল্লেখযোগ্য কিছু ছিল না আমি তো মানুষকে সৃষ্টি করিয়াছি মিলিত শুক্র বিন্দু হইতে তাহাকে পরীক্ষা করিবার জন্য এই জন্য আমি তাহাকে করিয়াছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا. هاي هاي إنا أعتدنا للكافرين سلاسل وأغلالا وسعيرا আমি অকৃতজ্ঞদের জন্য প্রস্তুত রাখিয়া শৃঙ্খল বেড়ি ও সৎ কর্মশীলেরা পান করিবে এমন পানীয় যাহার মিশ্রণ কাপুর আইন এমন একটি প্রশ্রবণ যাহা হইতে আল্লাহর বান্দাগণ পান করিবে তাহারা এই প্রশ্রবনকে যথা ইচ্ছা প্রবাহিত করিবে তাহারা কর্তব্য পালন করে এবং সেই দিনের ভয় করে যেই দিনের বিপত্তি হইবে ব্যাপক

এবং বলে কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যেই আমরা তোমাদেরকে আহার্য দান করি আমরা তোমাদের নিকট হইতে প্রতিদান চাই না কৃতজ্ঞতাও নয় আমরা আশঙ্কা করি আমাদের প্রতিপালকের নিকট হইতে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিনের তা কাহু মহু সর দ্যানিয়াহু মিহুম ন ব্র তেহু আল্লাহ তাদেরকে রক্ষা করিবেন সেই দিবসের অনিষ্ট হইতে এবং তাহাদেরকে দিবেন উৎফুল্লতা ও আনন্দ ও যা যা যাহু বিনা আর তাহাদের ধৈর্যশীলতার পুরস্কার স্বরূপ তাহাদেরকে দিবেন উদ্যান ও রেশমি বস্ত্র সেখানে তাহারা সমাসীন হইবে সুসজ্জিত আসনে তাহারা সেখানে অতিশয় গরম অথবা অতিশয় শীত বোধ করিবে না ودانية عليهم ظلالها وذللت قطوفها تذليلا شنهت بركتو چاة تحادر اوپر تھا كي بے ابن اوهر فالمول شمپن روپر تحادر آيات تا دين کرا ويطاف عليهم بآنية من فضة وأكواب كانت قواريرا

সেখানে তাহাদেরকে পানকুড়িতে দেওয়া হইবে জঞ্জাবিল মিশ্রিত পানীয় জান্নাতের এমন এক পুশ্রবনের যাহার নাম সলসা বিল কয়া তুঁফ আলাইহিম ইল দন উম মোহল্লাদুন ইদা অ ই তাহুম তাহাদেরকে পরিবেশন করিবে চির গণ। যখন তুমি উহাদেরকে দেখিবে তখন মনে করিবে উহারা যেন বিক্ষিপ্ত মুক্তা তুমি যখন সেখানে দেখিবে দেখিতে পাইবে ভোগ বিলাসের উপকরণ এবং বিশাল রাজ্য আলিয়া হুম ফিয়া বসুন দোষীন খব্র ওয়া ইস্তে বে ওয়া হল্লু এসে ওয়ে রমি ফেব্বাটিউ এসে কহুম র বুহ তাদের আবরণ হইবে সূক্ষ সবুজ রেশম ও স্থূল রেশম তারা অলঙ্কৃত হইবে রৌপ্য নির্মিত কঙ্কনে تحضر تحضر ان هذا كان لكم جزاء وكان سعيكم مشكورا انا نحن نزلنا عليك القران تنزيلا আমি তো তোমাদের প্রতি কুরআন অবতীর্ণ করিয়াছি ক্রমে ক্রমে অসবির্লেহক মেকাওয়ালা তো তাই আমিন সুতরাং ধৈর্যের সঙ্গে তুমি তোমার প্রতিপালকের নির্দেশের প্রতীক্ষা করো এবং উহাদের মধ্যে যে পাপিষ্ট অথবা কাফিল তার আনুগত্য করিও না অধকরিস্মা অবিকা বু এবং তোমার প্রতিপালকের নাম স্মরণ করো সকালে ও সন্ধ্যায় এবং রাত্রির কিয়দংশে তাহার প্রতি সিজদা অবনত হও আর রাত্রির দীর্ঘ সময় তাহার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো কর العاجلة ويذرون وراءهم يوما ثقيلا وهارا بحالو باشه پارثيبو جيبون كي ايبون وهارا پاروبرتی كوتين ديبوش كي نحن خلقناهم وشددنا أسرهم وإذا شئنا بدلنا أمثالهم تبديلا আমি উহাদেরকে সৃষ্টি করিয়াছি এবং উহাদের গঠন সুদৃঢ় করিয়াছি আমি যখন ইচ্ছা করিব উহাদের পরিবর্তে উহাদের অনুরূপ এক জাতিকে প্রতিষ্ঠা করিব ইহা এক উপদেশ অতএব যাহার ইচ্ছা সে তাহার প্রতিপালকের দিকে পথ অবলম্বন করু ওয়া মাতা স উ না ইল্লা আই সা আল্লা ইন আল্লাহ আলিমান থাকিমা তোমরা ইচ্ছা করিবে না যদি না আল্লাহ ইচ্ছা করেন আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়